পাত্রীর স্থায়ী এলাকা বরিশাল, তিনি সেখানেই বড় হয়েছেন। পাত্রীর বয়স উনিশ বছর। ডিভোর্সি, অবিবাহিত অথবা বিপত্নিক যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য প্রস্তাব পাঠাতে পারবেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি বরিশাল জেলার সুন্দরী ফর্সা একটি পাত্রীর প্রতিবেদন নিয়ে। চলুন জেনে নিই আমাদের আজকের পাত্রী সম্পর্কে। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে one double three nine two five. আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে one double three nine two five. পাত্রীর নাম জিদনি আক্তার। পাত্রীর বয়স উনিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী শর্ট ডিভোর্সি, তবে পূর্বের ঘরে তার কোনো সন্তান নেই। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন এইচএসসি পাস। পাত্রীর বর্তমান এলাকা বরিশাল। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ, গায়ের রং ফর্সা। শখ ও আগ্রহের বশে পাত্রী জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে পছন্দ করেন এবং পাত্রীর পছন্দের খাবার বাঙালি খাবার। চলুন জেনে নিই এবার পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে এক ভাই চার বোন রয়েছেন, সকলে বিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা বরিশাল, তিনি সেখানেই বড় হয়েছেন এবং বর্তমানে পাত্রী পরিবারের সাথে বরিশালেই বসবাস করছেন। সো দর্শক, চলুন জেনে নিই আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই ভালো একজন মানুষ হতে হবে, শিক্ষিত হতে হবে এবং সেটেলড হতে হবে। পাত্রের বয়স চব্বিশ থেকে তিরিশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে ছয় ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে ডিভোর্সি, অবিবাহিত অথবা বিপত্নিক যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য প্রস্তাব পাঠাতে পারবেন। তবে পূর্বের ঘরে কোনো সন্তান থাকলে সেটি গ্রহণযোগ্যতা পাবে না। এডুকেশন কোয়ালিফিকেশনের দিক দিয়ে পাত্রকে অবশ্যই পোস্ট গ্র্যাজুয়েট কমপ্লিট হতে হবে। যে কোনো গায়ের রং, যে কোনো পেশা এবং যে কোনো জেলার পাত্ররাই আমাদের আজকের পাত্রীকে প্রস্তাব পাঠাতে পারবেন এবং আমাদের আজকের পাত্রী প্রবাসী প্রস্তাবেও আগ্রহী রয়েছেন। তবে অবশ্যই প্রবাসীদের সেটেল অবস্থায় থাকতে হবে, সিটিজেনশিপ হতে হবে। আর যদি বাংলাদেশের পাত্র হয় তাহলে তাকেও প্রতিষ্ঠিত অবস্থানে আছে এইরকম পাত্র হতে হবে। সো দর্শক, আমাদের আজকের এই পাত্রীর প্রতিবেদনটি যদি আপনার ভালো লেগে থাকে, যদি পাত্রীর সাথে যোগাযোগ করতে চান তাহলে আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট অপশানে ক্লিক করে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন পাত্রীর সাথে।
আজকে ছিল এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো পাত্রীর প্রতিবেদন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।